আপনাদেরকে কথা দিয়ে গেলাম, যে কোনো আপদে বিপদে আপনাদের যে কোনো সমস্যার মধ্যে আমাকে যদি আপনারা স্মরণ করেন, আমি আপনাদের কাছে সাড়া দেবো। আমি শুধু না, এখানে যা আছে সব আমরা সবাই সাড়া দেবো ইনশাআল্লাহ। আরও আছে বাইরে, আরও অনেক আছে, তাদেরকে নিয়ে আমরা সাড়া দেবো। কিন্তু আমরা আমাদের এইবার আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। এই নিঃশর্ত ভালোবাসা নিয়ে আমরা আপনাদের ঘরে দৌড়ায় এসছি, দৌড় দোরগোড়ায় এসছি যে আপনাদের সাথে আমরা আলাপ আলোচনা করতে চাই। কি আলোচনা করতে চাই? যে আগামী দিনে নির্বাচন হবে, একটা রোড ম্যাপ হয়েছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, অর্থাৎ রমজান মাসের আগে। তো সেই নির্বাচনে অংশগ্রহণ করলে bnp তো অংশগ্রহণ করবে না, করবে না? করবে তো। তো আপনারা রাজি আছেন নির্বাচনের জন্য? নির্বাচনে অংশগ্রহণ করতে হবে? আপনারা সমর্থন দিচ্ছেন? আপনারা যদি সমর্থন দেন তাহলে আপনাদেরকে কাজ করতে হবে। কাজ করতে হবে। কি কাজ করতে হবে? সেটা হচ্ছে যে মানুষকে বোঝাতে হবে যে আমাদের আগামী দিনে জাতীয়তাবাদী দলের সরকার আসলে দেশের জন্য, দেশের মানুষের জন্য কি কি করবে। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান হচ্ছে উনিশ দফার কর্মসূচি দিয়ে গেছিল, সেই আলোকে ইমরান আলী সরকার, ওই কবির হোসেন, মিজানুর রহমান মিনু আপনাদের উন্নয়ন করেছে, করেনি?
করবেন যারা মোবাইল ব্যবহার করেন।
যিনি আমাদের সবসময় পাশে ছিলেন, প্রত্যেকটা প্রোগ্রাম মিছিল মিটিং এ গেছেন, সে আমাদের যার কথা না বললে নয়। আচ্ছা, একটা কথা বলতে চাই, কিছু
ছাত্র দলের সভাপতি, মহানগর মহানগর bnp সাধারণ উপস্থিত আছেন, বিভিন্ন ইউনিট পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে
যুবদলের সদস্য মোস্তাফিজুর রহমান জিয়াকে সংক্ষিপ্ত
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ধন্যবাদ সবাইকে। আমরা যারা bnp করি তারা কিন্তু খুব সুশৃঙ্খল দল, এখানে আন্ডারে চলে গেছে। তারা বিভিন্নভাবে দলকে, bnp কে এই ছোট যেসব উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডগুলো আছে এগুলো থেকে আগামী দিনে নির্বাচন করে অ্যাডভোকেট শফিকুল হক
সামাদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, দু নম্বর bnp র সদস্য উপস্থিত আছেন, চার নম্বর bnp র সাংগঠনিক সম্পাদক কামাল ভাই,
মহানগর সেক্রেটারি এবং আমাদের আগামী দিনের এখন এই পর্যায়ে আমার সামনে উপবিষ্ট পবা
তারা করছেন এই ষড়যন্ত্র নস্যাৎ করে দেবে দেশের মানুষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
এসে দেখি যে অনেক রকমের লোক এসছে। তো যাই হোক, ভাইরা আছে এবং সবচাইতে বড় হচ্ছে আমাদের এই এলাকা কমলমতি শিশুরাও আছে। সবাইকে আমার হয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে আপনাদেরকে জানাচ্ছি করবে, অর্থাৎ।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।